আজকে আমরা দেখব ক্যামব্রিজ 15 এর টাস্ক 1 একাডেমিক রাইটিং। এর আগে আমি আপনাদেরকে দেখিয়েছি একাডেমিক রাইটিং এ কোন ভোকাবুলারি গুলো আমাদের মুখস্থ করতে হবে। আজকে আমরা দেখব কিভাবে আমরা একটি কমপ্লিট রাইটিং টাস্ক লিখে ফেলতে পারি। খুবই ইজি ভাবে আমি আপনাদেরকে এখানে দেখিয়ে দিব এই স্ট্রাকচারটা ফলো করে, অথবা you can use it as a template. যদিও আমি সবসময় রিকমেন্ড করে থাকি যে আমরা কখনো টেমপ্লেট ইউজ করব না, আমরা নিজে থেকে স্বাভাবিক ভাষায় লিখতে হবে, আমাদের প্রতিটা টাস্ক আলাদা আলাদা। তো আমরা যদি একটা টেমপ্লেটের মতো মুখস্থ করি সেক্ষেত্রে কিন্তু আমাদের হবে না, বাট আমরা কিছু ট্রিক্স ফলো করতে পারি। তো আজকে আমি আপনাদেরকে সেই ট্রিক্স গুলো দেখিয়ে দিব এবং আমি আপনাদেরকে বলে দিব যে কিভাবে আপনারা খুব সহজেই 7 অথবা অ্যাটলিস্ট 7.5 পর্যন্ত আমরা রাইটিং এর স্কোরটা তুলতে পারি। সো চলেন শুরু করা। তো প্রথমে আমরা কোয়েশ্চেনটা পড়বো, আমাদের যে লেখাটা দেয়া থাকবে সেটা আমরা আগে ভালো মতো পড়বো। এবং অবশ্যই আমরা লেখা শুরু করার আগে আমরা অনেক সময় কি করি যে কোয়েশ্চেন পাওয়ার সাথে সাথে আমরা লেখা শুরু করে দেই। লেখা শুরু করার আগে অ্যাটলিস্ট 5 মিনিটস আমাদের এই টপিকটা নিয়ে চিন্তা করতে হবে। আমাদের যেই বার চার্টটা দেয়া থাকবে সেটা আমাদের খুব ভালো মতো বুঝতে হবে এবং আমাদের চিন্তা করতে হবে কিভাবে আমরা লিখবো, কোনটার পর কোনটা লিখবো, স্ট্রাকচারটা আমাদের রেডি করতে হবে সো that আমরা যখন লিখবো আমাদের লেখাটা যেন খুব ক্লিয়ার, সব ইনফরমেশন এবং কোন কোন ক্যাটাগরিতে আমরা মার্কস পাচ্ছি। যেমন আমরা জানি যে 4টা ক্যাটাগরিতে আমাদেরকে মার্কস দেওয়া হয়ে থাকে। আমার অলরেডি সেটা নিয়ে একটা ভিডিও আছে, আপনারা সেটা দেখতে পারেন। তাছাড়াও যদি কোনো প্রবলেম হয় আপনারা কমেন্ট করতে পারেন যে এই টপিকে এখনো প্রবলেম আছে, so I will cover that again. So আমাদের যেই যেই টপিকগুলোর উপরে মার্ক করা হয়ে থাকে সবগুলো ক্যাটাগরি আপনার ফুলফিল করতে হবে, না হলে কিন্তু আপনার স্কোরটা কমে যায়। আমাদের রাইটিং এর ক্ষেত্রে দেখা যায় যে আমরা সবাই 6.5 এর উপরে স্কোর করতে পারি না। এভারেজে আমরা সবাই 6.5 অথবা 6 এরকম ভাবে আমাদের স্কোর আসে, কিন্তু কিছু ট্রিক্স ফলো করলে আপনি সহজেই 7 অথবা 7.5 উঠাতে পারেন। যেমন আমাদের মার্কিং ক্রাইটেরিয়ার মধ্যে যেমন task achievement, coherence, lexical resource, grammatical range, এই টপিকগুলা যদি আপনি ঠিকঠাক মতো কভার করতে পারেন আপনি সহজেই দেখবেন আপনার স্কোরটা উঠে যাচ্ছে। প্রথমে আমরা আমাদের কোয়েশ্চেনটা দেখি। The chart below shows the result survey. নিচের চার্টটা দেখাচ্ছে যে the result survey, একটা সার্ভের result about people's and tea buying and drinking habits in 5 Australian city. তো এখানে কি বলছে যে আমাদের নিচে একটা সার্ভে রিপোর্ট দেওয়া হয়েছে, এইখান ছবিটাতে বার চার্টটার মাধ্যমে একটা সার্ভে রিপোর্ট রেজাল্ট আমাদেরকে জানানো হয়েছে। কিসের রেজাল্ট? অস্ট্রেলিয়ার পাঁচটা শহরের মানুষ কফি এবং টি কিনে এবং খাওয়ার যেই অভ্যাস, কেনা এবং খাওয়ার যে অভ্যাস পাঁচটা সিটিতে, সেইগুলো নিয়ে একটা রিপোর্ট করা হয়েছে যে কোন সিটিতে অস্ট্রেলিয়ার মানুষরা সবচেয়ে বেশি কফি খাচ্ছে। খুবই ইজি ব্যাপার। এখন আমরা ছবিটা দেখব। ছবিতে কি দেয়া আছে? এখানে আমরা দেখতে পাচ্ছি যে পার্সেন্টেজ অফ সিটি রেসিডেন্টস। এখানে রেসিডেন্টস মানে তো আমরা জানি রেসিডেন্ট কি, যারা ওই সিটিটায় বসবাস করে অথবা ওই সিটির নাগরিক, ওই সিটিতে যারা থাকতেছে রেসিডেন্টস। পার্সেন্টেজ, তাদের পার্সেন্টেজটা এই পাশে, এই সংখ্যাগুলোর মাধ্যমে তাদের পার্সেন্টেজ বোঝানো। আমরা নিচে এখানে কি দেখছি? সো আমরা এখানে কি দেখছি যে coffee and tea buying and drinking habits in 5 cities in Australia. অস্ট্রেলিয়ার পাঁচটা শহরে মানুষের কফি এবং চা কেনার এবং পান করার যেই অভ্যাস সেটা নিয়ে একটা সার্ভে। তো যেটা বললাম যে এই সাইডে কি দেওয়া আছে, রেসিডেন্টের পার্সেন্টেজ, এবং এখানে শহরের নাম অনুযায়ী আমাদের এক একটা বার দেওয়া হয়েছে। তো এখানে কি দেখা যাচ্ছে, পাঁচটা সিটির নাম Sydney, Melbourne, Brisbane, Adelaide and Hobart. So এখানে এই বারগুলোর মাধ্যমে কি কি দেয়া আছে সেটা আমরা দেখব। Bought fresh coffee in last 4 weeks, এই চার্টটার এই বারটার মাধ্যমে দেখা হচ্ছে যে অবভিয়াসলি এইটার টাইম পিরিয়ড ছিল হচ্ছে 4 সপ্তাহ, 4 সপ্তাহের মধ্যে এই সার্ভেটা করা হয়েছে। সো ফ্রেশ কফি কেনার 4 সপ্তাহে, তো এই ব্ল্যাক কালারের পোর্শনটার মাধ্যমে হচ্ছে দেখানো হয়েছে যে ফ্রেশ কফি কতটুকু প্রপোর্শন, কত পার্সেন্টেজ ফ্রেশ কফি কেনা হয়েছিল গত 4 সপ্তাহে। তারপর ইনস্ট্যান্ট কফি, এইরকম চিহ্ন যে এই যে এই চার্ট, এইটার মাধ্যমে হচ্ছে ফ্রেশ ইনস্ট্যান্ট কফি কতটুকু কেনা হয়েছে। এবং আরেকটা কি আছে, এই লাস্ট এই যে সবচেয়ে বড় যে বারটা, সেটার মাধ্যমে কি বোঝানো হয়েছে, went to a cafe for coffee or tea, তারা ক্যাফেতে গিয়ে কফি অথবা টি খেয়েছে। আর ফ্রেশ কফি আর ইনস্ট্যান্ট কফি কেনার এই দুইটা দেয়া হয়েছে। ওকে, তো আমরা বুঝলাম যে আমাদের বার চার্টের মাধ্যমে কোথায় কি বোঝানো হয়েছে। হ্যাঁ, এরপর আমরা কিভাবে লিখবো সেটা শুরু করব। তো আমাদের প্রথমেই কি আমরা জানি যে এর আগে একটা ভিডিওতে আমি আপনাদেরকে বলেছিলাম যে আমাদের রাইটিং টাস্ক ওয়ানের ক্ষেত্রে চারটা ভাগে ভাগ করব আমরা লেখাটাকে। কি কি? Introduction, then overview and body para 1, body para 2। So প্রথমে আমাদের ইন্ট্রোডাকশনটা লিখতে হবে। সো আমি আজকে আপনাদেরকে এই টাস্কটার মাধ্যমে শেখাবো যে how to select and group data, কি কি ইনফরমেশন আপনি দিবেন এবং কিভাবে সেটা গ্রুপিং করবেন, কিভাবে কোনটা বডি প্যারা 1 কোনটা বডি প্যারা 2 এর মাধ্যমে আমি আপনাকে জানাবো, সো that আপনি একটা ভালো স্কোর করতে পারেন। So in introductory paragraph, you have earlier known that we have to paraphrase it. So আমাদের প্রথমে আমরা যে কোয়েশ্চেনটা দেখেছি সেই কোয়েশ্চেনটাকে আমাদের প্যারাফ্রেজ করতে হবে। এই কোয়েশ্চেনটাই আমরা এখানে লিখব, কিন্তু সেটা প্যারাফ্রেজ করে। প্যারাফ্রেজ কি? আমাদের কোনো একটা সিমিলার ওয়ার্ড অথবা রিলেটেড ওয়ার্ডের মাধ্যমে আমরা এটা করব। সো প্যারাফ্রেজের ক্ষেত্রে প্রথমে আমাদের যেটা মনে রাখতে হবে যে ওয়ার্ড বাই ওয়ার্ড আমরা প্যারাফ্রেজ করব না। যেমন চার্টের একটা সিনোনিম, বিলোর একটা সিনোনিম, শোজের একটা সিনোনিম, এইভাবে না। আমরা করব হচ্ছে chunk by chunk. What is chunk? Chunk হচ্ছে গিয়ে গুচ্ছ শব্দ। এই যে এতটুকু একটা ফ্রেজাল ভার্ব অথবা একটা ফ্রেজের মাধ্যমে ধরে আমরা এটাকে চেঞ্জ করব। কিছু কিছু ক্ষেত্রে আমরা ওয়ার্ড অবভিয়াসলি চেঞ্জ করব, বাট আমরা মেইনলি ট্রাই করব চাঙ্ক বাই চাঙ্ক প্যারাফ্রেজ করার। সো আপনার সেন্টেন্সটা সেম থাকবে, মিনিংটা সেম থাকবে, বাট আপনার লেখার ধরনটা আপনি প্যারাফ্রেজিং এর মাধ্যমে দেখাতে পারছেন যে আপনার দক্ষতা কতটুকু। অ্যান্ড আরেকটা ব্যাপার হচ্ছে ডিফারেন্ট কনস্ট্রাকশন ইউজ করার চেষ্টা করব আমরা। ওকে, সো এখানে আমি আপনাদের পুরো ইন্ট্রোডাকশনটা একবার প্যারাফ্রেজ আমি কিভাবে করেছি সেটা একটু দেখাই। The chart below. So আমরা জানি আমাদের এখানে যা দিবে একাডেমিক টাস্ক ওয়ানে সবগুলাই কিন্তু চার্ট অথবা গ্রাফ, বাট এটা আমরা তো দেখেই বুঝতে পারছি যে এটা কি একটা বার চার্ট। তো আমরা এখানে মেনশন করে দিব the bar chart. তারপর কি আছে? বিলো, আমরা তো বিলো দিব না। শোজ, শোজ এর সিনোনিম আমরা ইউজ করতে পারি ইলাস্ট্রেটস। ইলাস্ট্রেটসটা একটু অ্যাডভান্স লেভেলের, সো এটা দিলে আপনার মার্কিং ক্রাইটেরিয়াটা বাড়বে। তারপর Result survey. Result survey মানে কি? কোনো একটা সার্ভের রেজাল্ট আপনাকে দেয়া হয়েছে এখানে। এটা যখন আমরা প্যারাফ্রেজ করব, আমরা এতটুকু এই যে চাঙ্ক ধরে, আমরা যেমন কি বললাম চাঙ্ক বাই চাঙ্ক আমরা প্যারাফ্রেজ করব। The result survey. So আমরা এখানে কি দেখতে পারি যে percentage from the study, percentage from the study R result survey. Survey মানে হচ্ছে কোনো একটা সার্ভে, সার্ভে আদমশুমারির যেই সার্ভে গুলা হয় সেটার মতো। সো এই সার্ভেটার সিনোনিম আমরা স্টাডি ব্যবহার করেছি এবং রেজাল্টকে আমরা পার্সেন্টেজ ব্যবহার করেছি, কারণ আমাদের রেজাল্টটা কি পার্সেন্টেজে এসেছে। The bar chart illustrates percentages from a study. কিসের পার্সেন্টেজ, কিসের স্টাডি সেটা এখন আমরা লিখবো। স্টাডি অফ, এখানে কি দেওয়া ছিল? অ্যাবাউট, অ্যাবাউটের জায়গায় আমরা কি লিখলাম? অফ। তারপর people's coffee and tea buying drinking habits. So people's এর জায়গায় আমরা কি লিখেছি? রেসিডেন্টস। রেসিডেন্টস কিন্তু এখানে দেয়া আছে, সো আমরা ওভাবে লিখলাম, সো that exam যিনি আপনার কপিটা চেক করবেন তিনি অটোমেটিক্যালি তিনি বুঝতে পারবেন যে আপনি খুব ভালো মতো নোটিস করেছেন ওয়ার্ডগুলো এবং আপনি সেগুলো ইউজ করেছেন আপনার লেখায়। Study of residents who purchases. So purchased, purchased আমরা কেন লিখলাম? এখানে আমরা বাইং, বাইং এর জন্য আমরা এখানে পারচেজ লিখেছি। সো এটার সিনোনিমটা আমরা ইউজ করলাম এবং এটা আমরা চাঙ্ক প্যারাফ্রেজ করেছি। People's coffee and tea buying drinking habit. তো আমরা পিপলস এর জায়গায় resident who purchased coffee and tea in five, এখানে কি বলেছে? ইন ফাইভ অস্ট্রেলিয়ান সিটিজ। সিটিকে আমরা কি বলতে পারি? Metropolitan area. So in five metropolitan areas of Australia. তারপর এখানে আমি আরেকটা টাইমলাইন অ্যাড করেছি কি উইদিন the last 4 weeks, 4 সপ্তাহের। সো এই ইনফরমেশন কিন্তু আমি কোয়েশ্চেনে পাইনি, কিন্তু আমি এই ছবিটা, এই বার চার্টের ইনফরমেশন থেকে আমি বের করেছি যে within the last 4 weeks. So আমরা এভাবে প্যারাফ্রেজ করলে আপনার কিন্তু কোনো নাম্বার কাটা যাওয়া, গ্রামাটিক্যাল, লেক্সিক্যাল রিসোর্স, আপনার প্যারাফ্রেজিং সবকিছু অ্যাকিউরেটলি হবে এবং আমরা এভাবে আমাদের ইন্ট্রোডাকশনের প্যারাফ্রেজটা করতে পারি।